আসসালামু আলাইকুম আপুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের 15টা খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন নিয়ে এসেছি। এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইন। তো আপনারা যে কোনো বয়সের এবং যে কোনো সাইজের জন্য চাইলে অর্ডার করতে পারেন। আমরা জামার জন্য যে কাপড়টা ব্যবহার করি সেটা হচ্ছে অরবিট ভয়েল কাপড়। তো কাপড়ের কালারের গ্যারেন্টি পাবেন 100% এবং সুতার কালারের গ্যারেন্টিও পাবেন 100% ইনশাল্লাহ। আপনারা যদি এই ডিজাইনগুলো অন্য কালারের উপর কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের বলে দিলে আমরা সেভাবে বানিয়ে দেব। সাইজ, কালার যে কোনো কিছুই আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো ড্রেস অর্ডার করার পর আমাদের 15 থেকে 20 দিন সময় দিবেন, কারণ এই সব কাজ তো আপনারা জানেন সময় সাপেক্ষ। আমরা ড্রেস অর্ডার নেওয়ার পর ড্রেস বানিয়ে থাকি। এ পর্যন্ত যে আপুরা আমাদের কাছে ড্রেসগুলো নিয়েছে, আলহামদুলিল্লাহ সব আপুদের রিভিউ অনেক ভালো, যার জন্য আমার কাজ করতে আরও বেশি ভালো লাগছে। তো এভাবে করে আপনারা আমাদের রিভিউ দিবেন, আমরা আপনাদের ভালো কাজ দেবো ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে আমরা এভাবেই কাজ করে যেতে পারি এবং আপনারা সুন্দর সুন্দর ড্রেস হাতে পান। আসসালামু আলাইকুম।